নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি অমিতাভ। নানান স্বাদের গল্প ও কবিতা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বাংলা সাহিত্যের ভাণ্ডার রকমারি ও অসংখ্য মণিমাণিক্যে পূর্ণ, কিন্তু আজকের এই ব্যস্ত সমাজ ব্যবস্থায় সেই সব রত্ন নেড়েচেড়ে দেখার সময় নেই আমাদের। তাই আমার এই ক্ষুদ্র প্রয়াস এই সমস্ত সাহিত্যকর্মকে শ্রুতি গল্প বা অডিও স্টোরি হিসেবে আপনাদের কাছে পৌঁছে দিতে। তাহলে আপনারা ব্যস্ত জীবনের ফাঁকে ফাঁকে এর স্বাদ কিছুটা পেতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। আজকের কবিতা কবি জয় গোস্বামী রচিত মালতীবালা বালিকা বিদ্যালয়। এই কবিতাটি একটি বিখ্যাত কবিতা এবং বহু পুরনো কবিতা। বহুজন এটি নিজের মতো করে আবৃত্তি করেছেন, গান রচনা করেছেন এবং অভিনয় করেও দেখিয়েছেন। আজকে আমি চেষ্টা করছি আপনাদের সামনে এই কবিতাটি পরিবেশন করতে। ভালো লাগলে একটু লাইক দিয়ে উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে লিখবেন কেমন লাগলো। আসুন শুনে নিই মালতীবালা বালিকা বিদ্যালয়। বেনীমাধব বেনীমাধব তোমার বাড়ি যাব, বেনীমাধব তুমি কি আর আমার কথা ভাবো? বেনীমাধব মোহনবাসী তমাল তরুমূলে বাজিয়েছিলে, আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি। ছোট্ট ক্লাস ঘর, বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর। আমি তখন নবম শ্রেণী, আমি তখন শাড়ি। আলাপ হলো বেনীমাধব সুলেখাদের বাড়ি। বেনীমাধব বেনীমাধব লেখাপড়ায় ভালো, শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো, তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে। বেনীমাধব আমার বাবা দোকানে কাজ করে। কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জরি, সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি। আমি তখন নবম শ্রেণী, আমি তখন ষোলো, ব্রিজের ধারে বেনীমাধব লুকিয়ে দেখা হলো। বেনীমাধব বেনীমাধব এতদিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে।
সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে, আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে, অপূর্ব সে আলো। স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো। জুড়িয়ে দিল চোখ আমার, পুড়িয়ে দিল চোখ। বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক। রাতে এখন ঘুমাতে যাই একতলার ঘরে, মেঝের ওপরে বিছানা পাতা, জ্যোৎস্না এসে পড়ে। আমার পরে জীবন ছিল চোরা পথের বাঁকে মিলিয়ে গেছে। জানি না আজ কার সঙ্গে থাকে, আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শুনি। আমি এখন এই পাড়ার সেলাই দিদিমণি। তবু আগুন বেনীমাধব আগুন জ্বলে কই, কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই, কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই। নমস্কার শ্রোতা বন্ধুরা, কবিতাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী দিনে আবার নতুন কিছু আপনাদের সামনে পরিবেশন করে শোনাবো। ভালো থাকবেন সবাই।